সুমাইয়া হট ইউ আর ডুইং হোয়াট ইউ আর ডুইং হিয়ার তোমার কাছে কোন কাছে অল আর ডুইং ভেরি ওয়েল হ্যাঁ আশা সে সামথিং অ্যাবাউট নিরানি না ফালাম না ইংরেজি দেয় না বাংলাতে কও হ্যাঁ এইটুকু করলে বার করা লাগবে না এবার তুমি কিছু বলো তোমার উইডিং এত ই না

উট ইউৰ ব্ৰডকাং ইউৰ ৰুইডিং হেল্ল' ফিজা চেমিং এবাউট ইউৰ ৰিডিং চুপ থাকে নটিনিং এবাউট ইউৰ ৰিডিং ব্ৰ' ব্ৰেমিং আউট ইউৰ ৰিডিং প্ৰিন্স

কতটুকু গ্যাপ আছে কেন এতটুকু গ্যাপই কেন রাখতে হবে যদি আমি এর থেকে যদি কম গ্যাপ দিতাম তাহলে সমস্যা কী হতো এই যে এখানে আমি একটা বিটল দেখতে পাচ্ছি বিটলটা একটু ধরে দিবা ওই লেডিবার এই হ্যাঁ প্লিজ গিভ মি দিস লেডিবার্ট